নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে এমন কিছু ভারতীয় কোম্পানি নিয়ে যেটা এই মুহূর্তে দুটো দেশে বিনিয়োগ করছে, যারা নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়েছে এবং যা নিয়ে গোটা বিশ্ব চিন্তিত। বড় বড় দেশগুলো এই দুটি দেশের পক্ষে বা বিপক্ষে তারা কাজ করতে চলেছে বা কাজ করতে আগ্রহী। সেই দুটি দেশের মধ্যে একটি হলো ইরান এবং আরেকটি হচ্ছে ISRAEL. আমাদের বোঝা উচিত যে এই দুটি দেশ ভারতের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্ট্র্যাটেজিক্যালি বটে, ব্যবসার দিক থেকেও এই দেশগুলোতে কিন্তু ভারতের ইন্টারেস্ট রয়েছে। প্রথম কথা আমাদের জেনে নেওয়া উচিত যে ভারতবর্ষের কোন কোন কোম্পানি এই দুটি দেশে বিনিয়োগ করছে বা নিজেদের পণ্য বিক্রি করে, এবং এই দুটি দেশ অর্থাৎ ইরান এবং ISRAEL নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ার ফলে এই আমাদের যে ভারতের যে কোম্পানিগুলো এই দুটি দেশে বিনিয়োগ করেছে সেই বিনিয়োগ কি ক্ষতিগ্রস্ত হবে, এই নিয়ে হবে আমাদের আজকের আলোচনা। দেখুন, প্রথমেই বলে নেওয়া ভালো কি ইরান কি ISRAEL, এই দুটি দেশের সঙ্গে কিন্তু ভারতের অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। সুতরাং না ভারতবর্ষ ইরানের পক্ষে যাবে বা না ভারতবর্ষ সম্পূর্ণভাবে ইসরায়েলের পক্ষে যাবে, ভারতবর্ষ কিন্তু একটা নিউট্রাল পজিশন রাখবে। কারণ ভারতবর্ষের ক্ষেত্রে ইরান গুরুত্বপূর্ণ, কারণ আমাদের একটা দুর্ভাগ্যবশতভাবে আমাদের একটি প্রতি দেশ আমাদের প্রতি শত্রু মনোভাবাপন্ন এবং সেটি হচ্ছে পাকিস্তান। অর্থাৎ আফগানিস্তান এবং ইরান এই দুটি দেশ কিন্তু মধ্যপ্রাচ্যে এবং ভারতের আশেপাশে একটি ভারসাম্য রাখার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে চলে আসি যে ভারত ইরানে কি কি এক্সপোর্ট করে, তারপর আসবো যে কোন কোন কোম্পানি এই ধরনের এক্সপোর্টের সঙ্গে যুক্ত অথবা সরাসরি বিনিয়োগে যুক্ত ইরান দেশে। ভারতবর্ষ ইরানে কিন্তু সম্পূর্ণভাবে বেসিক ম্যাটেরিয়ালসগুলো, বেসিক গুডসগুলো, এসেনশিয়াল গুডসগুলো সাপ্লাই করে থাকে। মারাত্মক হাইফাই টেকনোলজিক্যাল কোনো ইনোভেশন বা প্রোডাক্টস কিন্তু ভারতবর্ষ ইরানে সাধারণত সাপ্লাই করে না। তাহলে ভারতবর্ষ ইরানে কি কি মাল রপ্তানি করে বা কি কি গুডস সেখানে এক্সপোর্ট করে? প্রথমে আসছি টেক্সটাইলস, তার মধ্যে হচ্ছে কটন, কটন এক্সপোর্ট করে, কটন, তারপর হচ্ছে handloom cloth, hosiery, finished goods, knitted garments, তারপর উলেন পিসেস অর্থাৎ হচ্ছে মানে উলের কাপড়, এইগুলো প্রোভাইড করে। সিল্ক সিল্ক দেয়, রেয়ন ফেব্রিক্স ওখানে এক্সপোর্ট করে, জুট এক্সপোর্ট করে। এটা হচ্ছে টেক্সটাইলসের দিক। ফুডের দিক থেকে, খাদ্যের দিক থেকে রয়েছে টি, কফি, স্পাইসেস, তারপর কাজু, কনফেকশনারি, গুড়, আখের গুড় যেটা, সেটা খুব বেশি পরিমাণ হয়। ফ্রুটস যায়, প্রিজার্ভ ফ্রুটস যায়, সেটা বোটলড হোক বা ক্যান্ড হোক। তারপর চলে আসছি হচ্ছে এগ্রিকালচারাল প্রোডাক্টস। তার মধ্যে কি রয়েছে? তার মধ্যে হাইড্রোজেনেটেড অয়েল রয়েছে, বনস্পতি ঘি রয়েছে বা তেল রয়েছে, এসেনশিয়াল অয়েলস রয়েছে, টোব্যাকো রয়েছে। কেমিক্যাল প্রোডাক্টসের মধ্যে, কেমিক্যালের মধ্যে, কেমিক্যাল একটা ব্রড আমব্রেলা, তার মধ্যে অনেক কিছু রয়েছে, যেমন ফার্মাসিউটিক্যালস রয়েছে, ড্রাগস রয়েছে, ভ্যাকসিনস রয়েছে, টয়লেট রিকুইজিটস রয়েছে, পারফিউমারি রয়েছে, পেন্টস রয়েছে, পিগমেন্টস রয়েছে, ভার্নিশেস রয়েছে, সাবান রয়েছে, ন্যাপথেলিন রয়েছে প্রভৃতি। ইঞ্জিনিয়ারিং গুডসের মধ্যে আবার বলছি খুব basic goods, diesel engine, electric engine, sewing machine, bicycle, তারপর metal container, razor, safety razor, textile machinery goods যেমন হচ্ছে কার্ডিং মেশিনারি, উইভিং লুমস, তারপর hand tools, sugar cane crushing machinery, dehusking paddy, flour and oil producing machinery. মানে একদম মানে মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো কাজে লাগবে কেবলমাত্র সেইগুলো, খুব হাইফাই টেকনোলজিক্যালি মানে ভীষণ ইনোভেটিভ কোনো গুডস ডেফিনেটলি ওখানে যায় না। ইলেকট্রিক্যাল গুডসের মধ্যে রয়েছে ইলেকট্রিক ফ্যান রয়েছে, ব্যাটারি রয়েছে, তারপর switch, bell holder, electric bulb, generator, radio receiver, electric torches, cables and wires, transmission towers, এইগুলোই বেসিক্যালি। অন্যান্য এসেনশিয়াল গুডসের মধ্যে কি রয়েছে? হাউস হোল্ড এবং বিল্ডিং রিকোয়ারমেন্টস, সিমেন্ট যায়, কপার অ্যান্ড ব্রাস সিটস দেয়, দরজা, জানলা, জিআই পাইপস এবং ফিটিংস যায়, রুফিং টাইলস যায়, লিনোলিয়াম যায়, স্যানিটারি ওয়্যার্স যায়, এই ম্যানহোল কভার্স যায়, এইগুলোই। হার্ডওয়্যারের মধ্যে যাচ্ছে কি? কাটলারি যাচ্ছে, তারপর স্ক্রু হিঞ্জেস যাচ্ছে, স্টিল ফার্নিশ ফার্নিচার্স যাচ্ছে, হসপিটাল অ্যাপ্লায়েন্সেস যাচ্ছে, তারপর ওয়েইং মেশিনস, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টস এগুলো যাচ্ছে। রাবার ম্যানুফ্যাকচারের মধ্যে যাচ্ছে টায়ার এবং টিউব, ফোম রাবার প্রভৃতি। লেদার, এবার লেদার ম্যানুফ্যাকচারার্সরা আর্টিফিশিয়াল লেদার গুডস যাচ্ছে, জুতো যাচ্ছে, এইগুলো, এবং হ্যান্ডিক্রাফটস এবং কটেজ ইন্ডাস্ট্রি প্রোডাক্টস, এই কটা যায়। এবার ভারতবর্ষ এবং ইরানের মধ্যে যে বাইল্যাটারাল ট্রেড রয়েছে সেখানে মেজরিটি খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষ বেশি এক্সপোর্ট করে ইরান থেকে, এবং বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্টের ফলে কিছু তাদের বাধ্য হয় তাদের কাছ থেকে কিছু প্রোডাক্টস নিতে। দু হাজার বাইশ তেইশে ভারতবর্ষ মোট এক দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার্সের গুডস এক্সপোর্ট করেছিল ইরানে এবং ইরান থেকে ছশো বাহাত্তর মিলিয়ন ডলারের গুডস ইম্পোর্ট করেছিল। ঠিক একইভাবে কিন্তু তেইশে দু হাজার তেইশে দেখা যাচ্ছে যে ইরানের সঙ্গে ভারতের ট্রেডের পরিমাণ কমে গেছে। সেই সময় মাত্র ছশো ষাট মিলিয়ন ডলারের ব্যবসা হয়েছে এবং সেখানে ভারতের এক্সপোর্ট ছিল চারশো পঞ্চান্ন দশমিক ছয় চার মিলিয়ন ডলার এবং ভারতের ইম্পোর্ট ছিল দুশো পাঁচ দশমিক এক চার মিলিয়ন ডলার্সের। এইটা কিন্তু ট্রেড দু হাজার এই তেইশ সালে কিন্তু ইরানের সঙ্গে যে ট্রেড সেটা কিন্তু অনেকটাই কমেছে। এইবার কেন ইরানে ভারত এই ইরানের সঙ্গে কেন ব্যবসা করে, যেখানে আমেরিকা চোখ রাঙাচ্ছে, যেখানে পশ্চিমী দেশগুলো চোখ রাঙাচ্ছে, ইরান থেকে কোনো ধরনের এক্সপোর্ট করতে দিচ্ছে না। ইরান হচ্ছে second largest reservoir of oil and gas, সেখানে ইরানকে কোনো রকম তেল বা গ্যাস বিক্রি করতে দেওয়া হচ্ছে না। তা সত্ত্বেও ভারতবর্ষ সমস্ত চোখ রাঙানি উপেক্ষা করে, মানে পশ্চিমী দেশের, মানে খুব বকলমে বলতে হয় আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে ভারতবর্ষ ইরানের সঙ্গে সম্পর্ক কেন ভালো রাখছে? তার কারণটা অবশ্যই হচ্ছে এটা তার ভারতবর্ষের নিজস্ব একটি স্ট্র্যাটেজিক অ্যাম্বিশন রয়েছে। দু নম্বর হচ্ছে রিজিয়নাল কর্পোরেশন কোঅপারেশন, অর্থাৎ ইরানকে বন্ধু হিসেবে ভারতবর্ষ চায়, কারণ মাঝখানে একটি পাকিস্তানের পাকিস্তান নামক একটি শত্রু দেশ রয়েছে। সুতরাং তাকে কাউন্টার করার জন্য ভারতবর্ষের আরও বন্ধু প্রয়োজন। সেক্ষেত্রে আফগানিস্তান এবং ইরানের সঙ্গে বন্ধুত্ব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পাকিস্তানকে অবশ্যই ব্যাকফুটে ঠেলে দেবে। এইটাই হচ্ছে ভারতবর্ষের স্ট্র্যাটেজি, পলিটিক্যাল স্ট্র্যাটেজি। এইবার দেখুন, খেয়াল করে দেখুন যে ভারতবর্ষ ইরানের যে চাবাহার, যেটা তাদের সি পোর্টস রয়েছে, তার মেজরিটি কিন্তু স্টেক কিন্তু ভারতবর্ষের কাছে রয়েছে। হেভিলি ইনভেস্ট করেছেন ভারতবর্ষ। কেন? কারণ চাবাহারের মাধ্যমে আফগানিস্তানের আফগানিস্তানে এন্ট্রি নেওয়াটা সহজ, সেটা সমুদ্রের দিক থেকেও হোক বা মানে ল্যান্ডের মাধ্যমেই হোক। সেক্ষেত্রে পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তানকে ভেতরে ঢোকা, আফগানিস্তানের ভেতরে ঢোকা এবং সেখানে তার ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করা ভারতবর্ষের পক্ষে অনেক সহজতর, সেটা ইরানের চাবাহার সেই পোর্টটাকে ব্যবহার করে। এটা এটা হচ্ছে। এবং দু নম্বর হচ্ছে মিডল ইস্ট এশিয়া, মধ্য এবং মিডল ইস্ট এবং সেন্ট্রাল এশিয়া, সেটা কিন্তু ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ এইটা ভীষণ মিনারেল রিচ এরিয়া। সুতরাং ভারতবর্ষ যদি এইসব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে, যেটা ভারতবর্ষ রেখে চলেছে, তাহলে ভারতবর্ষের জন্য এই মিনারেল রিচ এরিয়াগুলোতে অ্যাক্সেস করাটা খুব ইজি। ভারতীয় কোম্পানিগুলোর ক্ষেত্রে সেখানে কিন্তু তাদের ইনভেস্টমেন্ট এবং সাবসিকুয়েন্ট প্রফিট জেনারেশন কিন্তু অনেক সুবিধাজনক হবে। এবং এটা এই কারণেই কিন্তু ভারতবর্ষ ট্যাকটিক্যালি আফগানিস্তানের সঙ্গেও সম্পর্ক খুব ভালো রাখছে, ইরানের সঙ্গে সম্পর্ক ভালো রাখছে। সুতরাং যতই আমেরিকার চোখ রাঙাক, যতই পশ্চিমী দেশগুলো চোখ রাঙা চোখ রাঙাক না কেন, সেক্ষেত্রে ভারতবর্ষ কিন্তু ইরানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেই বেশি আগ্রহী। তারপরে চলে আসি হচ্ছে যে এইবার চলে আসি ভারতবর্ষের কোন কোম্পানিগুলো ইরানে কিন্তু ইনভেস্টমেন্ট করেছে। প্রথমেই নাম আসে হচ্ছে ওভিএল বা ওএনজিসি বিদেশ লিমিটেড। এটা ওএনজিসি, ভারতীয় তেল কোম্পানি ওএনজিসির একটা সাবসিডিয়ারি, তারা ইরানে হেভিলি ইনভেস্টেড। দু নম্বর হচ্ছে সিপলা, একটি ভারতবর্ষের এবং বিশ্বের অন্যতম সেরা ওষুধ কোম্পানি, যারা ইরানে একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলতে আগ্রহী। তিন নম্বর অ্যাপোলো টায়ার্স, ভারতবর্ষের অন্যতম বড় টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তারা কিন্তু বহু বছর ধরে ইরানে ব্যবসা করে আসছে এবং সেই ব্যবসাগুলোর মধ্যে কি কি রয়েছে? সেই ব্যবসাগুলোর মধ্যে রয়েছে ট্রাক এবং বাস রেডিয়ালস, তাদের টায়ার তৈরি করা, এবং সেটা এছাড়া রয়েছে new variants of endu endurance range of trucks and bus radials, যে বাসগুলো এবং ট্রাকগুলো ইরানে চলে তার জন্য বিশেষ টায়ার তৈরি করা হচ্ছে অ্যাপোলো টায়ার্সের কাজ। এবং অফ হাইওয়ে টায়ার্স মানে হচ্ছে এগুলো খুব শক্তপোক্ত টায়ার যেগুলো খুব রাগেড টেরেন দিয়েও চলতে পারবে। অ্যাপোলো টায়ার্স হেভিলি ইনভেস্টেড ইরানে। তারপর হয়েছে ভারতবর্ষের অন্যতম সেরা জুতো কোম্পানি, সেটা হচ্ছে মির্জা ইন্টারন্যাশনাল। এরা কিন্তু এদের বিজনেস রয়েছে, এরা এক্সপোর্ট লেদার গুডস এক্সপোর্ট করে কিন্তু ইরানে। আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে এমন একটি কোম্পানি যেটার নাম শুনে চমকে যাবেন এবং সম্প্রতিকালে পশ্চিমী দেশগুলো, তার মধ্যে আমেরিকা রয়েছে, তারা ভ্রু কুচকাচ্ছে, তারা বিরক্ত হচ্ছে, তারা এই কোম্পানিটিকে নিজেদের আন্ডার রিভিউ রেখেছে। আন্ডার রিভিউ রাখা মানে খুব পরিষ্কার ভাষায় হচ্ছে সন্দেহের চোখে দেখছে। কেন? কারণ তারা একটি কারণ তারা একটি শত্রু দেশে, কোটানকোট শত্রু দেশে ইনভেস্ট করছে। কোন কোম্পানি এরকম শত্রু দেশে ইনভেস্ট করছে আমেরিকা এবং পশ্চিমী দেশগুলোর চোখ রাঙানি সত্ত্বেও? সেই কোম্পানিটা ভারতবর্ষের সেরা কোম্পানি, তার নাম হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বিদেশি চোখ রাঙানিকে উপেক্ষা করে প্রায় ছ বছর পর ইরানে ইরানের অয়েল এবং গ্যাস সেক্টরে ইনভেস্টমেন্ট করছে এবং হাজার চাপ সত্ত্বেও তার ইনভেস্টমেন্ট করছে। এবং তার ফলে দু হাজার সতেরো সাল থেকে সিএএলএসটিআরএস, এটা একটা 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 কোম্পানি যেটা মানে মোটামুটি ওয়াচ বার্ড বলতে পারেন, রিভিউ করে, মানে ইগলের চোখ দিয়ে দেখে যে কোন কোন কোম্পানি তাদের শত্রু দেশের সঙ্গে সম্পর্ক রাখছে, তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে আন্ডার রিভিউ রেখেছে, কারণ তাদের সন্দেহ যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তাদের শত্রু দেশের সঙ্গে হাত মেলাচ্ছে। ওকে, খুব ইন্টারেস্টিং, মানে ভীষণ পলিটিক্যাল যে কনোটেশনস এত রয়েছে, একটা কোম্পানি ব্যবসা করতে কত রকম বিপদের মধ্যে পড়তে পারে, তার মধ্যে রিলায়েন্সেরও কিন্তু একটা উল্লেখযোগ্য নাম। এইবার চলে আসি, এতক্ষণ ইরান নিয়ে কথা হলো, এবার হচ্ছে ISRAEL. এবার যেটা হচ্ছে যে বহু নামি দামি কোম্পানি, ভারতীয় কোম্পানি তার ইসরায়েলে বিনিয়োগ করে রেখেছে, এটা বলে নেওয়া ভালো। এবং তার মধ্যে রয়েছে ভারতবর্ষের সেরা ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলো। কেন? কারণ ISRAEL কিন্তু বিশ্বের মধ্যে অন্যতম সেরা IT পরিষেবা দেওয়া কোম্পানি। অত ছোট দেশ কিন্তু দারুণ IT পরিষেবা দেয়। সেই সেইখান তার কারণেই কিন্তু ভারতবর্ষের সেরা কোম্পানিগুলো কোন কোন কোম্পানিগুলো? খুব স্বাভাবিকভাবে টাটা কনসালটেন্সি সার্ভিসেস, ইনফোসিস, উইপ্রো, এ Larsen and Toubro Technologies, N L T Technologies, এরা কিন্তু হেভিলি ইনভেস্টেড হয়ে রয়েছে ইসরায়েলে। এছাড়া রয়েছে এছাড়া রয়েছে Adani Ports, State Bank of India, Larsen and Toubro, Bharat Forge, Sun Pharma. এর মধ্যে দুটো কোম্পানি সম্বন্ধে বলে নেওয়া প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। একটা হচ্ছে সান ফার্মা, আরেকটা হচ্ছে আদানি গ্রুপ। আর ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর, সি পোর্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হাইফা বন্দরের মালিকানা কার জানেন? সেই মালিকানা সেই হাইফা মানে পোর্টের মালিকানা, অধিকাংশ মালিকানা হচ্ছে আদানি গ্রুপের। অর্থাৎ খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে হাইফা গ্রুপের মালিক হচ্ছে আদানি গ্রুপ বা আদানি পোর্টস। তার এবং তাতে সিগনিফিক্যান্ট স্টেক রয়েছে আদানি গ্রুপের। দু নম্বর হচ্ছে বিশ্বখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি টারো, তার তার একটা সিগনিফিক্যান্ট স্টেক হোল্ড করে সান ফার্মা। ভারতবর্ষের সবচেয়ে বড় ওষুধ কোম্পানি, বিশ্বের অন্যতম সেরা ওষুধ কোম্পানি, সেটা হচ্ছে সান ফার্মা। সুতরাং বুঝতেই পারছেন যে কোম্পানিগুলো কেন এত গুরুত্বপূর্ণ। এইবার চলে আসছি হচ্ছে এছাড়া কারা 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 বিনিয়োগ করছে। টাটা গ্রুপ, তারপর মানে টাটা গ্রুপ এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তারাও কিন্তু নোটেবল বা সিগনিফিক্যান্ট ইনভেস্টমেন্ট করে রেখেছে এই ইসরায়েলের বিভিন্ন মানে ইসরায়েলে কিন্তু তাদের বড় বিনিয়োগ রয়েছে। এবার চলে আসি তাহলে কি কি মানে কি কি এক্সপোর্ট করে এই কোম্পানিজগুলো। তো ডেফিনেটলি বিনিয়োগ করে, তারা ব্যবসা করছে, কিন্তু ভারতবর্ষ থেকে ইসরায়েলে কি কি এক্সপোর্ট হয়? সবচেয়ে বেশি এক্সপোর্ট হয় হচ্ছে পেট্রোলিয়াম প্রোডাক্টস, মানে তেল, ডিজেল, মানে পেট্রোল, ডিজেল প্রভৃতি, সেটা রিফাইন করে। দু হাজার বাইশ তেইশে ভারতের পেট্রোলিয়াম প্রোডাক্ট এক্সপোর্ট ইসরায়েলের সাড়ে তিন গুণ বেড়েছে। দু হাজার বাইশে ছিল এক দশমিক নয় ছয় বিলিয়ন ডলার, সেটা দু হাজার বাইশ মানে দু হাজার একুশ বাইশে দু হাজার বাইশ তেইশে সেটা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে তিন গুণ পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট। দু নম্বর হচ্ছে ইসরায়েলের লোকজন ডায়মন্ড, হিরে পছন্দ করে। ভারতবর্ষ এক দশমিক দুই আট বিলিয়ন ডলারের ডায়মন্ড পাঠিয়েছে ইসরায়েলে। এছাড়া ইসরায়েলের লোকজন মুক্ত পছন্দ করে, সেই মুক্ত এক্সপোর্টেড হয়েছে। Chemical products, textiles, machinery and electrical equipments, base metals, transport equipment, agricultural products, engineering goods, fertilizers, এই সমস্ত কিন্তু ইসরায়েলে গেছে ভারতবর্ষ থেকে। সুতরাং আমরা কখনোই ভারতীয় হিসেবে চাইবো না যে আমাদের দেশের কোম্পানি যেটা ইরানে ব্যবসা করুক বা ইসরায়েলে ব্যবসা করুক, তারা কখনো বিপদে পড়ুক। কারণ আমাদের দেশের এই কোম্পানিগুলো যত বেশি বিদেশে এক্সপোর্ট করবে তত ভারতবর্ষের জন্য লাভজনক এবং গৌরবজনকও বটে। সুতরাং আমরা খুব স্বাভাবিকভাবেই চাইবো যে এই দুটি দেশ যত সংঘাত সম্পূর্ণভাবে থেমে যাক, ভারতবর্ষের কোম্পানিগুলো এই দুটি দেশে ব্যবসা আরও বৃদ্ধি করুক, ভারতবর্ষের মান বৃদ্ধি হোক, সম্পদ বৃদ্ধি হোক, এটাই কিন্তু সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকটা সাধারণ মানুষ এটাই চাইবেন যে ভারতবর্ষকে যাতে বিশ্বের অন্যতম সেরা অর্থনীতি হয়ে ওঠে। আশা করি এই এপিসোডটা আপনাদের তাহলে মানে ভালো লাগবে। যদি ভালো লাগে অনুরোধ করব প্লিজ একটা লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন এবং যদি মনে হয় বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাজে লাগবে প্লিজ শেয়ার করে দেবেন। এইটা গেল। আর ডিসক্লোজার, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিতে হয়, হতে পারে যে কোম্পানিগুলোকে নিয়ে আমি আলোচনা করলাম সেই কোম্পানিগুলোর মধ্যে কয়েকটি কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, বা বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনার মাঝে এই কোম্পানিগুলোর উল্লেখ উঠে আসতে পারে এবং ভবিষ্যতে যদি আমাদের পোর্টফোলিওতে এই কোম্পানিগুলোর হোল্ডিং থেকে থাকে এবং আমরা যদি বিক্রি করতে বাধ্য হই তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবো না। আজকের জন্য এতটুকুই। নমস্কার এবং শুভ সন্ধ্যা।